Yo, what is up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই একদম ভালো আছেন। তো গাইজ আজকে আমি খেলতেছি নতুন একটা গেম। তো গাইজ বেশি কথা না বলে তাদের গেমটা স্টার্ট করি ভাই। গাইজ গেম স্টার্ট আমরা সব কিছু ঠিক করে গাইজ আজ থেকে আমি তৈরি করতেছি নতুন ব্যবসা আমার, যেটা হচ্ছে গাইজ the burger shop. ভাই সাপ, এটা কিন্তু সম্পূর্ণ মোবাইল গেম। আর আমি মোবাইলে খেলতেছি গাইজ, সেটা হালকা একটু ল্যাগ দিয়েছে। আর গাইজ দেখছো ভাই, আর গাইজ আজ থেকে আমি খেলা শুরু করব এই burger game. Guys free fire video দিব, সমস্যা নাই, আগে বার্গার গেমটা খেলে নিই গাইস। টমেটো আমি অর্ডার দিছিলাম কি গাইস, তারা এই গেমটি মানে বলতে চাইছে গাইস কোথা থেকে ডাউনলোড করে, আমি প্লে স্টোরে ডাউনলোড করেছি, এটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে। তোমরা বার্গার শপ থেকে সাবস্ক্রাইব সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু টাইটে দাম দিলে গেমের লোগোটাও দিয়ে রাখবো গাইস। এখানে আমাদের কি টিউটোরিয়াল নাকি? ইয়াস, দোকান ওপেন করতে হবে আমাকে, ওপেন করে দিলাম। ও কাস্টমার চলে আসছে ভাই সব, তাড়াতাড়ি এখান থেকে ক্যাশ কাউন্টার যাই। এখানে কি ভাই, আমি এরকম আরেকটা গেম খেলছিলাম, কি এখানে বার্গার। ও ভাই এখন কি আমাকে 0.71 টাকা দেওয়া লাগবে। তোমরা এখান থেকে 20 টাকা নাকি 1 টাকা করে দিয়ে দিই। ও এখানে পয়সা গাছ, এটা এনার কি একটা ATM card দিছে, ভালো হয়েছে। হ্যাঁ 4.06 রেখে দিই। হ্যাঁ ভাই বেশি রাখা যাবে না ভাই। ও বার্গার অর্ডার দিচ্ছে, এখন বার্গার তৈরি করতে হবে ভাই, আমার তো কিছুই না, আমাকে অর্ডার করতে হবে তাড়াতাড়ি ভাই। এখন টিউটোরিয়াল কিছু জন বলতেছে ইয়া স্টেপ টু কুক, মানে এটা আমাকে কুক করতে হবে গাইস। তাড়াতাড়ি এখান থেকে আমরা কুক করে ফেলি। আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়াও, হ্যাঁ আমরা কুক করে ফেলি। এখানে এটা নিতে বলছে, এটা নিতে বলছে। আরে ভাই সমস্যা নাই, আমি আমাদের প্রো ভাই, আমি বার্গার বানাতে পারবো না। তোমরা কি মনে করছো? এটা রেডি, ওটা রেডি, হ্যাঁ হয়ে গেছে। আগে আমরা এখান থেকে অর্ডার করতে পারবো, তাহলে তো কোনো কথাই নেই ভাই। ভাই আমি এখান থেকে অর্ডার কম, আমার স্টোর সরি স্টোর না, আমার স্টোর লেভেল আছে গাইস। আমার স্টোর লেভেল 1, আমি কিছু অর্ডার দিয়ে দিই। ব্রেড আছে, টমেটো আছে, হ্যাঁ add to cart, add to cart, কী কী দিব? মানে ব্রেড দিয়ে দিই, একটা কার্ট টেস্ট কী দিব গাইস, দিয়ে দেই। ব্রেড দিছি, এর সাথে এখানে cheese, cheese, oh my sorry, cheese, cheese cheese হয় না কেন ভাই? গাইস চিজ কিন্তু হয় না, আমি পরে দিব। ব্রেড আগে অর্ডার দিয়েছি, ব্রেড কম আছে আমার কাছে, টাকা নাই আমার কাছে ভাই সাপ, টাকা নাই, টাকা। ও ভাই কী রে ভাই এত তাড়াতাড়ি চলে আসলো, আমি আমার কাছে একটা গাড়িটা আসবে। এটা তো পিসি গেম, সরি মানে মোবাইল গেম, গাড়ি কীভাবে আসবে? আমার কাছে আমার ব্রেড নাই, আমার ব্রেডগুলো রেখে দিই।
গাইস গেমের গ্রাফিক্সটা আছে মোটামুটি, কিন্তু গাইস গেমটা অনেক সুন্দর। যারা যারা ডাস্টবিন সমস্যা নেই, যারা যারা গাইস ভালো মানে মানে বার্গার তো সব গেম খেলতে চাও তারা এই গেমটা খেলতে পারো। এখানে কি হইতেছে, ট্যাপ টু চেক আউট। হ্যাঁ, এখন আমাকে 1 টাকা 7 পয়সা দিতে বলছে। আমাদের 1 টাকা 7 পয়সা, 1 টাকা বেশি দেওয়া যাবে না, একটা কমও দেওয়া যাবে না। একটা বার্গার ভাই, এটা কি ভাই? আর গাইস আমি মনে হচ্ছে গাইস আমি বার্গার তেলে আমি সেই দিই। গাইস আমি যদি বার্গার তেলে আমি সেই দিই তাহলে কিন্তু ওদের এটা হাগা হয়ে যাবে। কার্ডে আমি পেমেন্ট করি তাড়াতাড়ি ভাই, 0.4 না তেলে টেলে মিশন যাবে না। আরে ভাই এখান থেকে কুক করতে হয় ভাই, এখান থেকে অর্ডার দিয়ে দিব। হ্যাঁ তাহলে দিয়ে দে, এখানে মশলা আছে, সমস্যা নাই, দিয়ে দে, এখান থেকে অর্ডার কনফার্ম করে দে ভাই, সমস্যা নাই। দুটা রেডি আছে, আর একটা রেডি করতে হবে মনে হয়। আমার কাছে ভাই টমেটোও নাই গাইস, টমেটো দিয়ে দে একটা, আর নিচে চিজ আছে, 10 বক্স দিয়ে দিবে। ব্রেড আর চিজ দুটো দিয়ে দিলাম গাইস, তাড়াতাড়ি চলে আসলো, আসুক আসুক সমস্যা নাই। গাইস আমি ফার্নিচারও কিনতে পারবো ভাই সাব। লক লক ফার্নিচারে কি এখানটা ভাই সবগুলো লক লক মানে আমার লেভেল আপ করতে হবে, মানে কিছু নেই। কামিং সুন, মানে গেমটা আপডেট আসবে গাইস আরও। এই কত কাস্টমার গাইস, আমি একটু ভিডিওটা কাট করতে হচ্ছে কারণ এখন রাত হয়ে গেছে। গাইস ফাইনালি আমি গেমটা অনেকক্ষণ ধরে খেলতেছিলাম, এমন সময় গাইস আমার প্রায় 4 দিন 2 দিন ইয়া হয়ে গেছে, সে চলে গেছে। গাইস আমি 2 দিন ধরে গেমটা খেলতেছিলাম, মানে গেমে হয়তো 2 দিন। আর গাইস ভাই আমি লেভেল স্টোর লেভেল 2 লেভেল করে ফেলেছি। আর গাইস গেমটা আমার কাছে ভালো তো লাগছে, কিন্তু গ্রাফিক্সটা গেমে গাইস একটু বাগ আছে, মানে ল্যাগ দিয়েছে আস্তে আস্তে। গেমের নাম কিন্তু গাইস বি বার্গার গেম। আর গাইস এখান থেকে আমি এই গেমটা কিন্তু এখন বেশি খেলবো না, কারণ গ্রাফিক্স এতটা মানে ইয়ে হইতেছে, যার ফলে কিন্তু খেলা মানে মুশকিল হইতেছে। তোমরা চাইলে খেলতে পারো গাইস। একটা বার্গার 7 0 6 দিয়েছি গাইস, আমি কাস্টমারগুলোকে ওকে করে নিই। তো গাইস এটা হচ্ছে লাস্ট, এরপরে কিন্তু গাইস আমি এর গেমটা মানে খেলবো নাকি। আর গাইস আমি এই ভিডিও মানে এই ভিডিওতে লাইক এম রাখলাম গাইস 700 লাইক, 700 লাইক আসলে আমি এটার পার্ট 2 দিব গাইস। যদি তোমরা এর আরও মানে পার্ট দেখতে চাও, ওটা গাইস অনেক কিছু করবো গাইস, অনেক কিছু। না গাইস তোমরা কমেন্টে বলতে আমি কী গেম খেলবো। আর গাইস যদি তোমরা 700 লাইক করে কমপ্লিট করে দাও তাহলে গেমটা খেলবো, তা না হলে কিন্তু আর গাইস এই গেমটা খেলা যাবে না। এখানে স্টোর লেভেল গাইস আমাকে 3 বানাইলে হয়তো তাড়াতাড়ি করতে হবে গাইস, স্টোর লেভেল 3 করতে হবে আমাকে তাড়াতাড়ি।
ভাই। কেন কি দেখি আমাদের চিজ তো নাই, ব্রেড কি দেবো গাইস? হ্যাঁ পিটি আছে গাইস, এটা একটু কাটলে দেওয়া যাবে, পিটি দিয়ে দিলাম, দিয়েছি গাইস। এটা লাগবে ভাই সাব, এখন তো স্টোর লেভেল 3 করতে হবে গাইস। ভাই আর একটুখানা আছে, আর একটু হলে স্টোর লেভেল 3 হয়ে যাবে আমার, সমস্যা নাই। বার্গার বোনাস, এখানে ব্রেড আমরা পিটে দিলাম, ওটা কোথায় গেল? আমি দুইটা অর্ডার দিছিলাম নাকি? ইয়াস, দুইটা তো অর্ডার দিছিলাম, আরও আছে মনে হয়, আরও আছে, আরও আছে, আরও আছে, আর দুইটা না কয়টা জানি, একটাই তো বক্স। হয়তো পিটি আসতে পড়ছে ভাই, বার্গার পিটিস। এবার গাইস এটা তার মুখে কুক করতে হবে গাইস, আমি স্টোর লেভেল 3 করতে হবে গাইস, যত তাড়াতাড়ি হোক আমাকে কিন্তু আমার স্টোর লেভেল 3 করতে হবে। এখানে কি এটা cook, please put the item down first. এটা কোথায় কুক করে ভাই? এ হোয়াট, এটা কোনো গেম না গ্লিচ ভাই? এটা গেম না গ্লিচ ভাই, বুঝলাম না কিছু। ডাস্টবিনে ফেলাই দিয়ে আমি আর এরকম একটা গেম খেলছিলাম যা মানে ডাস্টবিন বাইরে ছিল, যার ফলে কিন্তু আমি এটা মানে ইয়ে করতেছিলাম, মানে বাইরে দিয়েছিলাম ডাস্টবিনটা। গাইস আমার লেভেল আপ করতে হবে। এখানে কি এটা হয়ে গেছে? ইয়া ভাই সাদা থেকে কালো হয়ে গেল, পাড়া হয়ে গেল। একটা একটা করে নিতে পারবো নাকি ভাই? দাঁড়া, আগে বার্গারটা কমপ্লিট করে নিই, তাই এগুলো নিয়ে নিই গাইস। দাঁড়াও, ও অনেকগুলোই নেওয়া যায় ভাই, আমি নিজেই ভুল, নিজে বোকা ভাই। পুট আপ ডাউন ফার্স্ট, এই তো তাড়াতাড়ি বার্গারটা কমপ্লিট করে নিই ভাই। আমার স্টোর লেভেল 3 করতে হবে, তারপর গাইস গেমটার মানে এই ভিডিও গাইস এখানে শেষ। হ্যাঁ তাড়াতাড়ি এখান থেকে নিয়ে নেই ভাই, অনেকগুলো অর্ডার পাচ্ছি ভাই, অনেকগুলো অর্ডার পাচ্ছি। আরও এখান থেকে দিয়ে দিই, আর এক সে তো ভাই অর্ডার কিন্তু অনেক অর্ডারগুলো এগুলো গাইস লাস্ট কাস্টমার। হ্যাঁ গাইস, হ্যাঁ আর পর কোনো কাস্টমার আসলে কোনো বার্গার পাবে না ভাই। আমি গেম এখানে বন্ধ করে দিচ্ছি, সমস্যা নাই ভাই, আর তো আসে না রে গাইস। আমি স্টোর লেভেল 3 হয়ে গেছে, কখন হলো ভাই? তো গাইস আজকে গেম প্লে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, প্লিজ এই ভিডিও তোমরা নেক্সট পার্ট দেখতে চাইলে 700 কমপ্লিট করে দিও, তাহলে কিন্তু গাইস আর এরা পার্ট 2 পাবে না।